মৃত্যুদণ্ডাদেশপ্রাপ্ত বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে ভারত। শরীফ ওসমান হাদির উপর হামলাকারীদের অবস্থানও প্রতিবেশী রাষ্ট্রে। ১৬ ডিসেম্বরকে নিজেদের ঐতিহাসিক বিজয় দিবস আখ্যা দিয়েছেন নরেন্দ্র মোদী ও রাহুল গান্ধী। এমন পরিস্থিতিতে ভারতের জলসীমায় প্রবেশ করে হামলা চালালো বাংলাদেশ নৌবাহিনী। আইএসপিআরের বিবৃতিতে নয়, এমন তথ্য উঠে এসেছে ভারতীয় গণমাধ্যমে। সম্প্রতি একটি গণমাধ্যম সূত্রে জানা যায়, গেল রোববার বঙ্গোপসাগর হয়ে ভারতীয় জলসীমায় ঢুকে দক্ষিণ ২৪ পরগনার মৎস্যজীবীদের ট্রলারে হামলা চালায় বাংলাদেশ নৌবাহিনীর একটি জাহাজ। এদিন গভীর রাতে নেভির জাহাজের ধাক্কায় ডুবে যায় এফবি পারমিতা ১০ নামের একটি ভারতীয় ট্রলার। এই ঘটনায় নিখোঁজ রয়েছেন ৫ জন ভারতীয় মৎস্যজীবী। তাদের বাড়ি কাকদ্বীপে। প্রতিবেদনে দাবি করা হয়, ট্রলারটি ১৩ ডিসেম্বর নামখানা থেকে মাছ ধরতে সমুদ্রে রওনা হয়েছিল। আন্তর্জাতিক জলসীমার কাছে মাছ ধরার সময় বাংলাদেশ নৌবাহিনীর হামলার শিকার হয় সেটি। উদ্ধার হওয়া মৎস্যজীবীদের দাবি, রাতের অন্ধকারে আলো নিভিয়ে নেভি শিপ ভারতীয় জলসীমায় ঢুকেছিল, তাতেই ধাক্কা লাগে। নিখোঁজ ৫ মৎস্যজীবীর সন্ধানে গভীর সমুদ্রের সন্ধান চালাচ্ছে ভারতীয় কোস্টগার্ড। ক্ষমতা গ্রহণের পর গেল ১৬ মাসে ৫ বার ভারতীয় হাইকমিশনারকে তলব করে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। এর মধ্যে সবশেষ রোববারই পররাষ্ট্র মন্ত্রণালয়ে হাজির হন হাইকমিশনার প্রণয় ভার্মা। ইনকিলাব মঞ্চের নেতা শরীফ ওসমান হাদির উপর হামলার ঘটনায় জড়িতরা যাতে পালিয়ে ভারত আশ্রয় না নিতে পারে সে বিষয়ে দিল্লির সহযোগিতা চায় ঢাকা। পাশাপাশি প্রণয় ভার্মাকে বলা হয়, ভারতে বসে হাসিনা যেভাবে নিয়মিত উস্কানিমূলক মন্তব্য করে চলেছেন তা বাংলাদেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি ও গণতন্ত্রের জন্য বিপজ্জনক। এদিন রাতেই পাল্টা বিবৃতিতে বাংলাদেশের অভিযোগকে প্রত্যাখ্যান করে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। জানানো হয়, ভারতের ভূখণ্ড কখনও বাংলাদেশের স্বার্থবিরোধী কাজে ব্যবহার করতে দেওয়া হয় না। একই সঙ্গে ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাওয়া একটি অবাধ, নিরপেক্ষ, অন্তর্ভুক্তিমূলক এবং বিশ্বাসযোগ্য নির্বাচনের সপক্ষে নিজেদের অবস্থান পুনর্ব্যক্ত করে মোদী প্রশাসন। যদিও ভারতীয় গণমাধ্যমটির দাবির বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠেছে, কারণ বাংলাদেশের নৌবাহিনী ভারতের জলসীমায় প্রবেশ করে হামলা চালালে এতদিনে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে বিবৃতি আসার কথা। এমনকি ভারতের সামরিক বাহিনীও এমন গুরুতর অভিযোগের বিষয়ে নিশ্চুপ। বিশ্লেষকরা বলছেন, অন্তর্বর্তী সরকার ও বাংলাদেশের সামরিক বাহিনীকে নিয়ে বিদ্বেষ ছড়াতেই প্রোপাগান্ডার আশ্রয় নিয়েছে ভারতীয় গণমাধ্যম।